শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইএক্স তেরো দশমিক দুই নয় পয়েন্ট বা শূন্য দশমিক দুই ছয় শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার একশো ছেষট্টি পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো চুয়াত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় বারো দশমিক নয় তিন শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ, পূবালী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, শিল্প খাত থেকে বিবিএস কেবলস, ইস্টার্ন হাউজিং এবং এস এস স্টিল, ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যালস খাত থেকে কোহিনুর কেমিক্যালস, ওরিয়ন ইনফিউশন এবং বিকন ফার্মাসিউটিক্যালস আজ বাজারে পতনে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক রিটার্নের ক্ষেত্রে সিমেন্ট খাত সর্বোচ্চ শূন্য দশমিক পাঁচ ছয় শতাংশ লাভ করেছে এবং জ্বালানি ও বিদ্যুৎ খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক তিন তিন শতাংশ লাভ করেছে। অন্যদিকে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক নয় ছয় শতাংশ ক্ষতি হয়েছে। আজ শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে পাঁচটি টেক্সটাইল কোম্পানি রয়েছে। Power Grid Company of Bangladesh, Islamic Finance and Investment এবং ফার্স্ট ফাইন্যান্স আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Khulna Printing and Packaging, Express Insurance এবং প্রাইম ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট আজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। রেকর্ড তারিখের পর আজ পাওয়ার গ্রিড কোম্পানি লেনদেন পুনরায় শুরু হওয়ায় কোম্পানিটির মূল্য বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারের মূল্য পরিবর্তনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। Energy Pack Power Generation, First Finance এবং মেঘনা কন্ডেন্স মিল্ক ইন্ডাস্ট্রিজের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের পরিমাণের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উক্ত শেয়ারের লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুই খবর। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক দুই হাজার পঁচিশ সালের জন্য বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি পূর্বাভাস গত বছরের সেপ্টেম্বরে পাঁচ দশমিক এক শতাংশ পূর্বাভাস থেকে সংশোধন করে চার দশমিক তিন শতাংশ কমিয়েছে, যা রাজনৈতিক অনিশ্চয়তা, সরবরাহে বাধা এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে কঠোর মুদ্রানীতি প্রতিফলিত করে। একাধিকবার বন্যার কারণে অর্থনৈতিক সংকট এবং অন্তর্বর্তী সরকারের সংকোচনমূলক পদক্ষেপগুলিও এই সমন্বয়কে চিহ্নিত করে, যার ফলে প্রবৃদ্ধি আরও কমে গেছে। বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি ডিসেম্বর দুই শূন্য দুই চার এ সাত দশমিক দুই আট শতাংশে নেমে এসেছে, যা একই বছরের নভেম্বর থেকে আটত্রিশ বেসিস পয়েন্ট কম। ঋণের চাহিদা কমে যাওয়া, নতুন বিনিয়োগের অভাব, সেই সাথে সরকারি ট্রেজারি বিল এবং বন্ডগুলিতে বিনিয়োগ বৃদ্ধির ফলে এ প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হয়েছে। দুই হাজার পঁচিশ অর্থবছরের প্রথমার্ধের জন্য কেন্দ্রীয় ব্যাংকের নয় দশমিক আট শতাংশ লক্ষ্যমাত্রার নিচে এবং গত বছরের প্রক্ষেপণের চেয়ে কিছুটা কম। উচ্চ মূল্যস্ফীতির ফলে ছোট ব্যবসাগুলি অতিরিক্ত ঋণ নিতে অনিচ্ছা প্রকাশ করছে এবং পর্যাপ্ত আমানতের অভাবে নির্দিষ্ট কিছু ব্যাংক ঋণ দিতে পারছে না। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।